কি করো পিতা মাতার চোখকে ফাঁকি দিতে পারো গ্রামের লোকের চোখকে ফাঁকি দিতে পারো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে আগামী কালকে পার্কগুলোতে আপনারা তল্লাশি চালাবেন জোরাই জোরাই ধরবেন আর কাজী ডাইকে বিয়ে পড়ায়া দিবেন কথা বলে ঠিক কি না অনেক অনেক সময় আমরা দেখেছি এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্ক থেকে জোরাই জোরাই ছেলে মেয়েদেরকে ধরা হয় থানায় তার মা বাবাকে কল দিয়ে ডেকে পুলিশ ডাইকে বলে আপনার ছেলেই কাম করছে নিয়ে যান নিয়ে যান একটা বাবার জন্য লজ্জা লজ্জা কথা বলে ঠিক আপনার ছেলে মিকে থানায় ধরে নিয়ে যায় সেখান থেকে আপনাকে ডেকে বলা হয় আপনার ছেলে মিকে আমরা প্রেম করতে গিয়ে গ্রেফতার করছি ধইরা নিয়ে আসছে তাহলে বলেন তো এটা বাবা মার জন্য একটা লজ্জার বিষয় না এইজন্য এগুলো কুত্তা দিবস পালন করা যাবে এগুলো বিশ্ব ভালোবাসা দিবস এগুলো বিশ্ব বেহায়া দিবস এই দিনে কত নারী তার সতীত্ব হারায় কথা বলেন ঠিক না। আও মা ও বোনেরা খবরদার বেপরদায় চলাফেরা করা যাবেন আজকে যে নোংরামির মূল কারণ হলো এই মোবাইল কথা বলেন না মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে ওজনটা অনেক বেশি কথা বলেন ঠিক কিনা সারা রাত অনলাইনে উল্টাপাল্টা ভিডিও দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারেন এই কথা বলেন না আপনারা একা একা কম ভিতরে অশ্লীল ভিডিও দেখেন

ও দেখো বোলা পানের মন দাদা ফেসবুকে এখন ও দেখো বোলা পানের মন দাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা ক্ষণ এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইকা নাকি পলাইয়া গেছে যাচ্ছে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকে প্রেম করে আর ছেলের হাত ধরে পালিয়ে যায় যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর ছেলের হাত ধরে পালিয়ে যায় ওটা নারী না ওটা বাসানি ওটা ডাইনি কান্নাগিনি বিশ্বাসঘাতক নারী নারী জাতির কলঙ্ক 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 দোয়া করবা দোয়া করবা

একটা নারী কেমনে পারে দুইটা সন্তান চারটা সন্তান রেখে পর পুরুষের হাত ধরতে ও মা ও তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই কেমনে পারো তুমি মা কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আরেকটা ছেলের হাত ধরতে কেমনে পারো মা কেমনে পারো তোমার বাড়ি সেই বরিশাল তুমি কেমনে যশোর জিগোর গাছায় আসো এসে বলে এই গ্রামের বলটু কি করছে মা বলে আমার সাথে মোবাইলে প্রেম করেছে আর কি আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে আর বললাম না না কি হয়েছে মা বলে আমার ভালোবাসা বাইরে গেছে চোদ্দই ফেব্রুয়ারিতে এতই বিশ্ব ভালোবাসা দিবস পালন করে ভালোবাসা ভালোবাসা দিবস পালন করতে গিয়ে মেয়ে কয়েকদিন পরে বমি করে কথা কয় মা ঘটনা কি বলো বলটুর কি অপরাধ বলে বলটু আমার সন্তানের বাবা তোমাদের কি বিয়ে হয়েছে বলেন না আসমান জমিন সাক্ষী সাক্ষী এখনকার যুবকের আবার ইউটিউবে সার্চ দিয়ে কিভাবে মেয়েকে পটাইতে হয় কোন টিপস আছে না বলে ইউটিউবে সার্চ দিয়ে শোনে শোনে ওই ডায়লগ দেয় আকাশ সাক্ষী বাতাস সাক্ষী আসমান জমিন সব সাক্ষী তুমি আমার আমি তোমার মায়ের দুধের কসম তোমার এই বহু বানাবো বানাবো

বিবাহের আগে এই কথা যেই নারীর মুখ থেকে বের হয় এর চাইতে সব চাইতে নিকৃষ্ট বেহায়া অসভ্য নারী আর দুনিয়াতে কেউ হতে পারে এই মহিলা কেমনে পারলি বিয়ের আগে একটা ছেলের সাথে এরকম করতে ও মা তোমার তোমার দামটা এত সস্তা বানাই মা তুমি না খাতিজা ফাতেমার উত্তর শুনি মা ও মা নিজেকে এত সস্তা কেন বানাইছো মা হাজার হাজার ঘটনা ঘটতেছে বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাত কই কোন ছেলে তো যায় না তোমরা আসো কেন তার মানে কি অস সুযোগ সন্ধানী হওয়া যাবে ডাক করেন নাকি আপনারা মা বন্ধের বলে যাই মা খবরদার খবরদার ব্যাপার দায় চলাফেরা করবেন না পর্দা করবেন মা বিবাহের আগে কোন ধরনের অবৈধ কোন সম্পর্কে জড়ানো যাবে আর এই ছেলে তোমাদেরকে বলতেছি শোনো তোমার স্ত্রীর সাথে যদি কেউ পর প্রেম করে মাইনে নেবা মাইনে নেবা কথা কয় না ভালোবাসা শেয়ার করবা নাকি তোমার স্ত্রীর সাথে কেউ পর প্রেম বলে মানবা তোমার বোন তোমার মা কখনোই মানবা না তাহলে ওই নারী কারো না স্ত্রী কারো না কারো মেয়ে কারো মা তাহলে ওই নারীর সাথে কেমনে তোমার সাথে যায়

আপনাদের এলাকা বর্ষণ হয় ওদের সে টিকটকে সব গ্যালোহ বাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া এই মোবাইল হাই কি জাদু আছে ভাই বোলাপন বুঝাছে পড়া লেখা দুইলাড় আছে সব তো মাকার শে এখন আর পড়াশোনা ভাল লাগে না অটো পাস পতা গান ঢেকে না ফ্রি ফায়ার পাবজি পাবজি আছে না নাই অনলাইন জুয়া আছে না নাই অনলাইন জুয়া ফ্রি ফায়ার পাবজি পাবজি একজন ফ্রি ফায়ার খেলতে খেলতে টেনের তলে পড়ে যায় তার টের হয় না জানা নাই আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন জরে বলুন আমিন এইবার লোকমান হাকিম ডেকে বলে বাবা দিনের আলোতে রাতে রাতে গোপনে প্রকাশে যা করো সবকিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন তুমি যদি সরিষার দানার পরিমাণ কিছু জানো আল্লাহ এটাও কি তোমার আমল নামে হাজিরে করবে আল্লাহ সুখদর্শী সব বিষয়ে আল্লাহ তাআলা খবর রাখেন এরপরে সন্তানকে বলতেছেন ইয়া বুনাইয়া ইকিমিস সালাহ হে আমার বৎস

বউকে বলবে সুরাত তাহারিমের ছয় নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন হে ইমানদারগণ নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার আহল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো কথা বলে ঠিকই না শুধু একা নামাজ পড়লে হবে না ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো ইনশাআল্লাহ শুধু মসজিদটা সুন্দর করলে হবে না এই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের ঈমান ও সুন্দর হওয়া দরকার আছে না না এরপরে সন্তানকে বলতেছেন ও আমুরু বিল মারুফ সৎ কাজের আদেশ দিবা ভালো কাজ করবা এরপরে সন্তানকে বলতেছে ওয়ানহানিল মংকার অসত কাজ করবা না নিজে ভালো কাজ করবা মানুষদেরকে ভালো দিকে ডাকবা ওয়ানহানিল মংকা নিজে অসত কাজ করবা না মানুষকে অসত কাজ করতে দিবা না যে অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে সেখানে আসবির আলা মা আসাবাক বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা ধৈর্য ধারণ করবা সন্তানকে সুন্দর করে বুঝাইয়া দিতেছেন এর বলে বলতেছেন ওয়ালা আতু সাইদ খদ্দাকা লিন নাসি ওয়ালা আতাম শিফিল আরদি মারহা ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর ও আমার সন্তান মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না অবজ্ঞা অবহেলা করবা না আজকে মোটা মানুষ কি কোন দিকে করে ফর্সা কালাদারে দিকে অবহেলা করে ধনী গরীবকে দিকে অবহেলা করে শিক্ষিত মূর্খকে দেখে অবহেলা করে আছে না না ভাই ধনওয়ালা সম্পদওয়ালা গরিব দুঃখীকে দেখে অবহেলা করে এই যে সমাজে আছে সন্তানকে বলতেছে বাবা মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না অবজ্ঞা অবহেলা করবা না আমরাও সন্তানদেরকে এইভাবে বুঝিয়ে গড়ে গড়ে তুলবো বাবা ড্রাইভারকে আঙ্কেল বলবা ড্রাইভারকে কি বলবা আঙ্কেল বলবা দারোয়ানকেও সালাম দিবা আঙ্কেল বলবা কিন্তু আমরা কি বলি এই সেইবার ছোট কেন কথা বলতেছিস তার সাথে দারুনের সাথে কিসের কথা কথা বলেন এরকম আছে না ছেলে মেয়েদেরকে উৎসাহ দেয় এই তুমি কোন বংশের ছেলে তুমি জানো না দুই চারটা মার্ডার করবা এ তোর বাপ আছে তোর বাপ আছে মনে হয় সন্তানকে কেডার মাস্তান বানাবে এরকম বাবা আছে না নাই এরা বাবা নামের ইবলিস আছে না কেন আপনার সন্তানকে আপনি উস্কায়ে দেন সন্তানকে দিনই বানাবেন নম্র বানাবেন ভদ্র বানাবেন মানুষের সাথে যেন উত্তম আচরণ করে জোরে যেন কথা না বলে সবাইকে যেন সালাম কালাম দিয়ে চলে আরব তো ইনশাআল্লাহ এরপরে बोलतेছে ওয়ালা আকাম শিফিল আরদি মারহা এই জমিনে দামি কথা করবা না অহংকার করবা না অহংকারে সই জমিনে বিচারণ করবা না আপনি কি অহংকার করে পা দিয়ে লাথি মেরে জমিন ফাডায় ফেলতে পারবেন আপনার পায়ের 12টা বেজে দেবে আল্লাহর জমিনের কোনো কিছু হবে না কথা বলেন ঠিক কিনা এরপরে बोलतेছেন বাবা এই দুনিয়াতে যারা অহংকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না অহংকারী মানটাকে আল্লাহ ভালোবাসে না অনেক কথা বলার ছিল কেউ তো এলোমেলো ভাবে আলোচনা করতে করতে প্রায় রাত একটা বেজে গেছে আমি তো খেয়ালই করি সার বারবার বলতেছেন শেষ করতে কমিটির ভাইয়েরাও বলতেছেন হজুর শেষ করলে ভালো হয় আলহামদুলিল্লাহ সব দিকে আলোচনা আমি যতটুকু বলেছি বক্তা শ্রোতা সবাইকে যেন সুরা লোকমানের এই বারোটি উপদেশ আর দুইটি উপদেশ ছিল ওইদিকে যাওয়ার সুযোগ নাই যতটুকু বলেছি আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাইকে আমল করে তাও ফিক দান করে জোরে মনে যাত না হবে না আচ্ছা আচ্ছা বসে বসে আমি যে তিনটি কথা বাকি রাখছিলাম এর মধ্যে শোনে সব কথাগুলো শেষ করা সম্ভব না বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করতে হবে যতটুকু আলো হচ্ছে না গ্রামবাসী কবরস্থান সবার জন্য দোয়া হবে ইনশাল্লাহ জমিদানকারী যুবক ভাইরা সবার জন্য আমরা দোয়া করা শোনেন ছেলেটা এই দিক শোনেন ছেলেটা কি ধরছে কোদাল ধরছে শোনেন শোনেন বেয়াদুবির পরিণাম কত ভয়ঙ্কর শোনেন শোনেন ছেলেটা যখন কোদাল তুলে ধরছে মাকে মারার জন্য মা তাকায় দেখে সন্তান আমাকে আঘাত করার জন্য কোদাল তুলে ধরছে মা তখন চিৎকার মেরে বলতেছে আমাকে বাসা ও আল্লাহ আমাকে বাসা এই কথা বলে মা জোরে দৌরে চলে গেছে দুই তিন জমিন পার হয়ে গেছে দুইটা তিনটা জমিন পার হয়ে যখন গেছে কিছুক্ষণ পরে ছেলেটাই বলতেছে মা তুমি আমাকে বাঁচাও ও মা তুমি আমাকে বাঁচাও মা তখন ফিসুন দিকে ফিরায়া দেখে সন্তান কেনই কথা বলে মায়ের মন দেখেন কৃষ্ণনাকি যে ছেলেটা মারে হত্যা করতে চাইলো সেই ছেলের আওয়াজ শুনতে পেয়ে মা দৌড়ে চলে আসলো এবারে এসে দেখে এই জমিনের ভিতরে তার সন্তানটা চলে যাচ্ছে নিজের দিকে তখন মা চিৎকার মারলেন কে কোথায় আছেন আসেন আমার ছেলেটাকে জমি নিয়ে নিল তোমরা আসো মানুষজন আস্তে আস্তে এই সন্তানটা জমিনের ভিতরে চলে গেল মানুষ কখন এসে বলে কোথায় গেছে বলে এই নিচে এই মাটি নিচে আমার সন্তান গেছে সবুত্তর হাত মাটি গর্ত করার পরে ওই ছেলেটার কোনো হাদিস খুঁজে পাওয়া যায়নি এর জন্য মনে রাখবেন পিতামাতার সাথে বেয়াদবি করলে মা বাবা মাফ করলে করতে পারে কিন্তু আরশের মালিক আল্লাহ যদি একবার ধরে অবস্থা খুবই খারাপ হবে কথা বলেন ঠিক কি না এজন্য আমরা কখনো মা বাবার অভিশাপ দেব না বর্ত নেব না উক্ত আচরণ করব না আমরা বিনয় হব মা বাবাকে ভালোবাসা দিয়ে টানব আমরা তাদেরকে আগলায় রাখব ছোটবেলায় তারা যেরকম আমাদেরকে কোলে কোলে আগলায় রাখতেন সেই বয়সে আমরা তাদেরকে ভালোবাসা মহাবত দিয়ে আগলায় রাখো আল্লাহ কবুল করুন যদি বলুন আমি